সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Farmers News চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, বর্তমানে আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো শতভাগ অরিজিনাল দ্রুত বর্ধনশীল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আর এই পোনাগুলো কেজিতে পঞ্চাশ থেকে ষাট পিস পর্যন্ত হয়ে থাকে। আপনি মাত্র চার থেকে পাঁচ মাসের কালচারেই এদেরকে বাজারজাত করতে পারবেন, কারণ এই পোনাগুলো আমাদের নিজস্ব হ্যাচারিতে বড় সাইজের ব্রুড মাছ থেকে উৎপাদন করা হয়েছে। বন্ধুরা, থাই জাতীয় পাঙ্গাস মাছের একক চাষের ক্ষেত্রে এই পোনাগুলোকে আপনারা শতাংশ প্রতি সত্তর থেকে আশি পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আর অন্যান্য সাদা বা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষের ক্ষেত্রে এই পোনাগুলোকে আপনারা শতাংশ প্রতি বিশ থেকে পঁচিশ পিস পর্যন্ত ছাড়তে পারবেন। এই অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলোর সবচেয়ে বড় গুণ হচ্ছে যে এরা অতি অল্প খাবারে খুব দ্রুত বড় হয়। আপনি যদি আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ হাতে বানানো বা কমার্শিয়াল ফিড খাওয়ান তাহলে এদের এফসিআর পাবেন ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট থ্রি অনুযায়ী। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো দ্রুত বর্ধনশীল শতভাগ অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের বড় সাইজের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ zero one seven one seven six double four double seven zero এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই উন্নত মানের পোনাগুলোকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।